হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম আমাদের হালুয়াঘাটের ভাবিখত চ্যানেল I কণ্ঠশিল্পী সালমা আপার ইউরোপিয়ান পার্কে। কিন্তু এটি ইউরোপের কোনো দেশ নয়, এটি ময়মনসিংহের সীমান্তবর্তী উপজেলা হালুয়াঘাটের জুগলি ইউনিয়নের তালতলা গ্রামে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়ায় মুড়ানো এক প্রাণবন্ত জনপদ। সবুজ প্রকৃতির মাঝে নির্মিত এই পার্কটি স্থানীয়দের কাছে এক স্বস্তির নিঃশ্বাস আর ভ্রমণ প্রেমীদের জন্য এক অনন্য গন্তব্য। পার্কটি প্রায় ছয় একর জমির উপর নির্মিত এবং দুই হাজার এক সালে বিশে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এখানে শিশু কিশোর সহ সকল ধরনের মানুষের জন্য বিনোদনের সুব্যবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে হোটেল, রেস্তুরা, ছয়টি পুল এবং নৌকা ভ্রমণের ব্যবস্থা। এ পার্কটি নেদারল্যান্ডের একটি পার্কের আদলে তৈরি।